আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জার্মান ভাষার B1 exam. আমরা লাস্ট কিছুদিন ধরেই একটা কথা অনেক বেশি বেশি শুনে আসছি, ভাই আমি B1-এর জন্য প্রিপেয়ার্ড, এক্সাম দেওয়ার জন্য প্রিপেয়ার্ড, কিন্তু আমি এক্সামের সিট পাচ্ছি না গোয়েতে ইনস্টিটিউটে। অন্যদিকে অনেকে আমরা কলকাতায় যে এক্সাম দিতাম ইন্ডিয়াতে, সেটাও ইন্ডিয়ার ভিসা বন্ধ। সো আমাদের ভেতরে একটা মানে অস্থিরতা বলেন, একটা টেনশন বলেন কাজ করতে। ইভেন Guideline2Germany তে এমন অনেকেই মেসেজ করছে, ভাইয়া আমি তো german language শিখতে চাই, তো এখন তো B1-এর এক্সাম দেওয়া যাচ্ছে না, তাহলে আমি কি ভাষা শিখবো নাকি শিখবো না? তো টেনশনটা আসলে ওই লেভেলে চলে গেছে, মানে A1ও এখনও শুরু করে নাই, কিন্তু চিন্তা হচ্ছে যে B1-এর তো এক্সাম দেওয়া যাচ্ছে না, তাহলে কি আমি ভাষা শেখা শুরু করব না করব না? তো <laughs> এই লেভেলের টেনশন। তো আমরা অলওয়েজ বলি যে ভাই বর্তমানে থাকেন, ঠিক আছে, এক বছর পরে আপনি এক্সাম দিবেন B1-এ বা 9 মাস পরে, তখন অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। 9 মাস অনেক লম্বা সময়, অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। সো বর্তমানে থাকেন, A1 শুরু করেন, A1 শিখেন, A2 শিখেন, B1 শিখেন, এক্সামের জন্য প্রিপারেশন নেন, ততদিন একটা কিছু হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে ওভার থিঙ্কিং, ওকে, এটা অনেকেই করে, it's very harmful, খুবই ক্ষতিকর এটা। তো আপনারা অবশ্যই ওভার থিঙ্কিং করবেন না। তো এখন সেই প্রবলেমের যে বিষয়টা, B1 exam দেওয়া যাচ্ছিল না। আমাদের Guideline2Germany র অনেক স্টুডেন্টস আছে যারা গোয়েতে ইনস্টিটিউটে B1 exam দিতে চেয়েও সিট পাচ্ছে না, একবার দুইবার ট্রাই করেছে, সেটা হয়েছে। কিন্তু সুখের বিষয় হচ্ছে যে আগে গোয়েতে ইনস্টিটিউটে বছরে বোধহয় 3বার বা 4বার এক্সাম দেওয়া যেত, সিটের সংখ্যা ছিল অনেক লিমিটেড। গোয়েতে ইনস্টিটিউট এই মাসে তারা ডিক্লেয়ার করছে যে তারা এখন থেকে প্রতি মাসে একবার করে এক্সাম নেবে, ঠিক আছে। তা আগে যেখানে বছরে 4বার এক্সাম দেওয়া যেত, সেটা হচ্ছে এখন বছরে 12 বার এক্সাম দেওয়া যাবে। সিটের সংখ্যা অনেক ইনক্রিজ করেছে। এই যে এখানে আমি যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গোয়েতে ইনস্টিটিউট ঢাকার যে ওয়েবসাইট, bangladesh এর ওয়েবসাইট, সেখানে german language এই সেকশনে যদি আপনি যান, যাওয়ার পরে যে গোয়েতে সার্টিফিকেট B1, এখানে যাওয়ার পরে একটু নিচে আসার পরেই কিন্তু আপনি ডেট দেখতে পাবেন। যেমন ফেব্রুয়ারি মাসের 9 থেকে 10 তারিখে এক্সাম গেছে, ফেব্রুয়ারি মাসে মার্চের মানে 9 তারিখ আবার এক্সাম। এখানে পুরো একটা লিস্ট কিন্তু আপনারা পাবেন কবে কবে এক্সাম, ঠিক আছে। যদি ভালো করে খেয়াল করেন, মার্চে এক্সাম আছে, এপ্রিলে এক্সাম আছে, তারপর হচ্ছে আপনার মেতে এক্সাম আছে, জুনে এক্সাম আছে। প্রত্যেকটা মাসে গোয়েতে ইনস্টিটিউটে এখন থেকে B1 ল্যাঙ্গুয়েজের এক্সাম আছে। সো আপনারা যারা ওই চিন্তাটা করতেছেন যে আমি জার্মান ভাষা শিখবো কিন্তু এক্সাম তো দিতে পারবো না, ওই চিন্তা আর করার কোনো সুযোগ নাই। আমি মনে করি যে গোয়েতে ইনস্টিটিউটে এখন সবাই মোটামুটি যারা এক্সাম দিতে চাবে মোটামুটি সিট পাবে, একবারে না পেলে পরের বার পাবে। আবার অন্যদিকে কলকাতার যে এক্সাম সেন্টার, আমি বিলিভ করি যে ইন্ডিয়ার ভিসাও ততদিনে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো আমাদের এক্সামের যে সমস্যাটা এটা আর থাকবে না। আমি মনে করি যে আপনারা একদম মনোযোগ দিয়ে জার্মান ভাষা শিখবেন, এক্সামের জন্য প্রিপারেশন নেবেন, B1 exam দিবেন, পাস করবেন, ausbildung অ্যাপ্লিকেশন করবেন, ausbildung germany আসবেন, ঠিক আছে? তো একটু আগে যে ওভার থিঙ্কিংয়ের কথা বলছি, ওভার থিঙ্কিং কোনোভাবেই করা যাবে না, ওকে? এটা খুবই ক্ষতিকারক। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।